Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
ওই শয়তান ভাই, শয়তান প্রার্থী, ওই শয়তান ভাই, ওই আপনি
এ ঘটকের বাচ্চা, নিচে নাম, নিচে নাম। শতান ভাই মানে আমি স্বতন্ত্র প্রার্থীর থেকে একজন নেতা নির্বাচন করবো সামনে, তুই শতান শতান করস কেন?
কি
স্বতন্ত্র, স্বতন্ত্র, স্বতন্ত্র না, স্বতন্ত্র।
শয়তান তো হস, ওটা উচ্চারণ আমার সমস্যা হইতেছে, আপনি শেষ করেন।
যাকে ওই প্রার্থীর নেতা আমি এখন।
হ্যাঁ, ওখানে গেছেন কে?
আরে আমার কোনো দলে নিতেছে না তো, আমি নিরুভয় এখন স্বতন্ত্র থেকে নির্বাচন করব। কারণ আমার জনপ্রিয়তা শীর্ষে আমি।
আমরা কোনো দলে নিতেছে না।
এই এলাকার গরিব গুণা, এই এলাকার মা বোন সবাই আমাকে চিনে, এক নামে জানে যে এই স্বতন্ত্র প্রার্থীর থেকে এই যোগ্য লোক এবার ভোটে দাঁড়াবে। কেন হাত দিছিস কেন বেয়াদব?
হ্যাঁ মিয়া, আমরা কি কর বুঝি না।
হ্যাঁ, এটা আমাদের রাজনীতিবিদ যারা, এটা আমাদের সবসময় এটা বক্তব্য থাকে আর কি।
এবার তো কয়বার নির্বাচন করছেন,
15 বার নির্বাচন করেছি, 15 বারে ফেল করছি।
কয়বার পাশ করছেন, এই জন্য আপনি স্বতন্ত্র প্রার্থী।
আর স্বতন্ত্র প্রার্থী তোর মুখে দিয়ে আসে না, তুই বলিস না।
এই নির্বাচন আপনি করতে হইব কে?
আরে বাবারে, কোনো দলে না নিলে তুই কি করবি, নিরুপায়।
এ ঠিকই আছে, আপনি নির্বাচনে পাশ করতে পারেন না, আপনার লাগে বউ খুঁজে পাইতেছি না।
আরে আমার তো বউ নাই, আমি তো চাইছিলাম সারা জীবন বিবাহ করব না। আমাদের অনেক নেতা বিবাহ করে না, বুড়াকালে বিয়ে করছে।
হ্যাঁ
আমারও এখন শখ হয়েছে আর কয়দিনে বাঁচবো, একটা বিয়ে করি, তাই যদি মানুষ মনে করে না তার এখন বউ আছে তাকে ভোট দেওয়া যায়, আমার আটকুড়াটা হয়তো কেটে যাবে।
হ্যাঁ,
মানে আমার বউ নাই, আমি নাকি আটকুড়া।
আট কুড়াই কইতে কুফাইয়া বেখাইয়া। যাই হোক, তুই তো বুঝেন না,
আরে তুমি এই যে হাত চুলকাইতেছো, তোমাকে তো টাকা আমি প্রত্যেকবারে দিই, তুমি আসলে তোমার ওই হাত চুলকাই না বন্ধ করো।
আমার হাত কিন্তু মনে হয় মাংস উঠে যাবে, মাংস উঠে যাবে, তাড়াতাড়ি করেন।
এ আস্তে চুলকাও, এই লো চুলকানি বন্ধ করো।
হ্যাঁ চলে, আজকে আর মায়া দিই সেই লেভেলের মাইয়া, কষি চলে, কষি মানে ওইটা।
সেই লেভেলের ভালো তো,
আরে বা 15,000 টাকা দেনা আছে, 15,000 15 বছর থেকে শোধ করতে পারে নাই। আপনি 15,000 টাকা দিয়ে কথা হয়েছে, চলেন।
হ্যাঁ দিয়ে দিব, চলো।
হ্যাঁ ভাই, আমার হাত চুলকায় কে?
ওরে এতবার চুলকা কেন হাত বুঝতে নাই, নাও আর 500, চলো।
চলেন, আয় আমার পিছনে পিছনে। এ মোখলেস চাচা, চাচা মোখলেস, আমার মনে হয় ওই যে একটু 15,000 টাকা দিয়ে না তো এটার জন্য গেছে।
আব্বারে ডাকতেছেন কে?
এদিকে আসো দেই, তোমার বাপ কই?
হ্যাঁ বলেন। আব্বা তো বাইক নাই।
ভাই না, ওই যে দেখে মুরব্বী, ওই যে এইটা মাইয়া
এ কি, এদিকে আসো।
কোলে নেবেন নাকি?
না এখান দাঁড়াও, এ তো হাড্ডি ছাড়া মাংস কিছুই নাই।
এত ঠিক মুরগি কি কিনতেছেন? এটা
এ টনটনা হাড্ডি, আর এত কষি মাইয়া আমি বিয়ে করব? আমি একজন নেতা, আমার সাথে মিটিং এ যাবে, হোটেলে যাবে, রেস্তোরাঁয় যাবে।
এসব কি কথা বলে?
হোটেলে যাবা, তারপর
হোটেলে যাবো মানে?
মানুষে আমারে বলতে হবে তো যে আপনার বিবি মানাইছে, এ তো একদম টিকটিকি হাড্ডি, এটা চলবে না।
আমার টিকটিকি বলে হাড্ডি বলে এসবের মানে কি?
হ্যাঁ আমরা তো কষি বয়সে আছে, কম বয়সী
আরে এত কষি না, আমার বয়সের সাথে একটু ম্যাচিং করতে হবে না?
মেসি।
হ্যাঁ ম্যাচিং, ম্যাচিং মানে মানানসু, এটা হবে না, এটা হবে না, 15,000 দেওয়া যাবে না।
আর শোনেন 10,000 টাকা দিন যা।
আরে না, এক টাকা আপাতত দেবে না।
এটার মানে কি?
না মানে তোমার লগে হের বিয়া ঠিক করছি।
মানে এই বুড়া বেটারে আমি বিয়ে করবো?
হ্যাঁ
এই এই সি, এই এত
হে তো রাজি নাই। এ হলো স্বতন্ত্র প্রার্থী, এ 15 বার ফেল করছে, 15 বার দাঁড়াইছে।
স্বতন্ত্র প্রার্থী একজন নেতা,
আব্বা আসুক, আব্বারে আমি আজকে বিচার দিমু।
কা
এলা কাজ করতেছ, বুড়া বেটার সাথে আমার বিয়ে দিবা?
ও তো রাজি নাই, আপনিও রাজি নাই।
বাদ দেন, চলো।
তা আমার হাত তো আবার চুলকাইতেছে,
এই হাত এখন তো দেওয়া যাবে না, এটা আমার পছন্দ হয় নাই তো।
তারপরেরটাই যাইতেছি তো।
আচ্ছা তো ঠিক আছে, নাও 500।
চলেন। এই তুই বাস যা, বাসায় গিয়ে মুড়ি খা।
বুড়ারে বিয়ে করবো কি শখ বুড়ারে।
আচ্ছা তুই আমারে, আচ্ছা ঘটক, আচ্ছা যাক, তুই এই যে আমারে পাকিস্তানি ককগুলো দেখাচ্ছিস, পোল্ট্রি কখন দেখাবি?
হ্যাঁ ঘটকের বাচ্চা না, আমি ঘটক, আমার বাপ ঘটক আছিল। কন হ্যাঁ পোল্ট্রি, আপনি পোল্ট্রি খাবেন?
পোল্ট্রি আরে ফার্মের মোরগের মতো চেহারা।
ও আপনি দেন, আপনি হাত চুল গেলে 500 করে দেন।
হ্যাঁ
আর আপনার মতো মুরব্বী, আপনার অর্ধেক গেছে হলো ভিতরে, অর্ধেক বাইরে। তো আপনারা সবাই বিয়ে করবো। আমি তো এই যে আমি ঘুরতেছি আপনার পিছে পিছে, আমরা কি তন্ত্র প্রার্থী?
আরে আমি নেতা, নেতা স্বতন্ত্র।
হেই ভাই আপনি ফেল করা
ভাই সব আপনারা জানেন আমি কে, এবার নির্বাচনে ভোট না দিলে খবর আছে।
ভাই, আপনি বাবা যদি কথা কোন তাহলে আমি জামুকা কিন্তু।
না না ঠিক আছে।
তো আপনি কুত্তা বিলাই যদি আহে,
আরে না, এটা আমাদের নেতা, যারা আমরা নেতা, আমাদের এটা স্বভাব।
হ্যাঁ ও বক্তব্য দেন, বুঝছি বুঝছি এটা।
হ্যাঁ আমরা,
চলেন, এখন একটা মেয়ে দেখছি, ওর মাটারে ম্যানেজ করে রাখছি, বুঝছেন না?
হ্যাঁ ওর মারা কি বিয়ে করবো নাকি? আচ্ছা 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 আচ্ছা, একটু নাদুস নুদুস আছে।
ওর বাপ মরে গেছে, অভাবই একটু। হাই হাই, আপনি দেখলে কি করবেন, পুরা শাহরুখ খান।
শাহরুখ খান কেডা?
হ্যাঁ না, শাহরুখ খান নায়িকা,
কেডা নায়িকা শাহরুখ খান কেমন হয়?
শাহরুখ খানের নায়িকা আছে না সিনেমায়, ওর মতো।
ও ও
চলে নাইন এবার কিন্তু একটু বাড়াই দিয়ে।
আচ্ছা
মারে আরেকটা চেয়ার নিয়ে না।
এই মা আসছি তো। এ মা, তোর একটা কথা কই।
ক।
আচ্ছা, ছেলে কি অনেক সুন্দর হইব না?
ঘটক তো কইলো অনেক সুন্দর হইব, মাশাআল্লাহ, দেখতে সেই রাজপুত্রের মতন, ওই সাকিব খানের মতন।
বল না, কি কয় মা? সত্যি না শাকিব খান?
হ্যাঁ, সাকিব খান না ওই রকম।
চাচি চাচি গো, হ্যাঁ পুরো ফুটো হয়ে গেছি, বল একটু এস নেন।
ভাই সব আপনারা জানেন
হ্যাঁ মায়ের বাড়ি। চাষি শরবত টরবত আপনার ফোনে এসে তাড়াতাড়ি ফোনটা রিসিভ করেন।
ঘটক ঘটক, এই যে ঘটক।
আরে বিয়া শাড়িতে আইসা কাটেন তো ফোনটা।
কাটছি কাটছি।
হ্যাঁ শোনেন চাষি, খাবার দাবার তো রেডি রাখছে, এটা পরে খাই, আগে দুটা কথা বলি।
হয় হয়,
এই যে বোন আপনি ওরে নিয়ে আসেন, সামনে একটু নিয়ে আসেন।
এই যে বয় মা, এই যে বয়।
এই যে দেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একদম। এটারে বলে ফার্মের মুরগি।
ভালো না, একদম সুন্দর আছে না মেয়েটা?
হ্যাঁ, নাদুস নুদুস আছে।
মাও সুন্দর মেয়েও সুন্দর, দুইটার চেহারা কি
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বুঝছেন তা?
ভালো আছেন চাচা?
হ্যাঁ চাচা ভালো। হ্যাঁ
চাচা জানলে সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। দূর চাচা কইবেন কে? চাচা কওয়া লাগবো না।
ওই তো বয়স্ক মানুষ তো,
হ্যাঁ আপনি কইবেন ওই একা বাবা যান কেমন আছেন, যাই হোক বউ।
যাই ভুলে গেছে বাবা যান। হ্যাঁ
হ্যাঁ
খুব ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চাচি তো যান, মেয়ে কিন্তু সুখে থাকবে, কোটিপতি প্রার্থী।
যাই হোক
হ্যাঁ কি জানি
স্বতন্ত্র
ঘটক, হ্যাঁ কি জানি কইছিলেন বুঝি না।
স্বতন্ত্র প্রার্থী উনি। হ্যাঁ না ওই তো ওইটাই।
স্বতন্ত্র
আচ্ছা তা কথাবার্তা আপনার কিছু আছে?
হ ওই ঘটক সাহেব, এই পোলার বাপরে নিয়ে এলেন, পোলার আনলেন না?
হ্যাঁ হ্যাঁ না পুরো কারে নিয়ে আসছি।
আপনি যে আমার মাইয়ের বিয়ের কথা কইছেন, এই পোলার বাপরে লই এসেছেন, পোলা লই এলেন না?
হ্যাঁ আপনার মাথা গেছে চাচি, মানুষ বুড়া হলে যে চোখের সমস্যা হয় এটাও সমস্যা। আপনারা কইছি না পোলাটা একটু খাটো খুটো কিন্তু কোটি কোটি টাকার মালিক, আপনারা তো ভেটকে কইলেন যে হ্যাঁ অবশ্যই মেয়ে বিয়া দিমু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ পোলা আছে, এই তো জীবনে বিয়া করে নাই, এ মাকরুকা, এ তত প্রার্থী, এ হলো
স্বতন্ত্র প্রার্থী। আম্মা, আমি বলি আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করব।
হে বিয়া করবো,
হ্যাঁ,
এই পোলা
হে পোলাই তো হলো ইয়া আপনার মেয়ের বিয়া করবো।
মাইয়ে বিয়ে করবো, এই
হ্যাঁ
এমা,
খাটো খাটো এই তো বুঝে বেড়া
হ্যাঁ কোটি টাকার মালিক তন্ত্র প্রার্থী।
স্বতন্ত্র প্রার্থীর নেতা
তত কপালে পিছা মারি, মাইয়ে
কা
এ বুইড়া খাটে শুরু হয়েছে বিয়া করতে।
বিয়ে দেবে বুড়ার লাগে।
আরে বুড়া কোন কা, একবারও বিয়া করে নাই, প্রথম বিয়া,
হ্যাঁ
আমি এখন
প্রথম বিয়া,
প্রথম বিয়া
ইনটেক।
Intact
intact.
হ্যাঁ,
ভার্জিন।
এই বেড়া, আপনার চোখে কি ঠাড়া পড়ছে?
হ্যাঁ ভাড়া পাবো কে?
হ্যাঁ, আমার মতো একটা জোয়ান মেরে বুড়া বেড়া লইছে বিয়া করা লাগে।
আরে
এ মা, আমি এবারে বিয়া করবো, এবারে তো দুদিন পরে মরে যাইবো, তখন আমার কি হইব? পরে আমার কি একটা বিয়ে দিবা? আঠাশ কর না।
এই
আমার করকা যে বিয়া করতে ধরে ধরেন, ওই আমি ঘটক।
তুই ঘটক, তুই ঘটক, তুই মাইয়ে পোলা না মিলাইয়া তুই বিয়ের লেগে কে আইছো?
হ্যাঁ হ্যাঁ তো আমি ঘটক, আমি গরু মহিষ ছাগল ভেড়া সবগুলো আপনি হেরে ধরেন।
এই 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 বুড়া, এই বুড়া খাড়া, এই খাড়া, এই সামনে সামনে আয়, আর কেন বা
মারেন মারেন, বুড়া খাটে বসে বিয়া করতে আসছে, মারেন মারেন, হ্যাঁ মারেন মারেন।
এই তো, মা আইসো।
আর বিয়া করবি? মাউগার আসলে খুব খারাপ আছে বুঝছেন।
এই বলতে এই এদিকে আয়।
আমি তো আপনার পক্ষ, আমি তো কয়না পক্ষ।
আমার পক্ষ। এই তুই
এই
মা দিব।
আর কোনো বুড়ি বুড়ি আনবি বিয়ে করাইতে?
আপনি আমার টিয়া দিবেন না?
হ্যাঁ
ওই
হ্যাঁ মহিলা পয়সা মহিলা, হ্যাঁ মহিলা ভাই বুড়িয়ে লই তো খাটাস। হ্যাঁ গাড়ের মুড়েদের দিব মাইয়ে বিয়া। মা আল্লাহ বাঁচাইছে। ল করে ল।
আমার চল ঘরে চল।
আল্লাহ।
আল্লাহ,
না না, আমরা স্বতন্ত্র প্রার্থী এই ভাই, এইগুলি করলে কিন্তু হইব না ভাই।
স্বতন্ত্র প্রার্থী, আমি একজন নেতা, কথা হিসাব করে বলো।
হ্যাঁ আপনি নেতা, আপনি নেতা হন, খেতা হন, বালিশ তুষুক ল্যাব যা হন হন, আপনি এতগুলো আপনি বউ দেখতেছি মিয়া, এটা পানি পুনি খাবেন না, নাস্তা খাবেন না
তুমি আমার হাঁটা, তোমার গলা শুকিয়ে গেছে, এই যে পানি আছে, কে যায় কেটে রাখে, আমি রাখিনি, কে জানে রেখে গেছে।
পানি। আপনি রাখছেন এটা? না রাখতো তাহলে কি খাইতাম, ময়লাতে যাইতাম।
আরে খা বেটা, খা খা খা। ও আমার একটু দিস.
হ্যাঁ
হ্যাঁ
লবণ লবণ লাগে।
লবণ খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। না আমি এখন খাবো না, তুই খা,
খাইছি তো।
আরো খা।
আপনার এইভাবে যদি বউ ইয়া করেন ভাই, তো আপনার রিজেক্ট করতেছে, এটা আমার দোষ।
হ্যাঁ আরে ভাই ভালো করে খা, খাই কথা কর, খা
খাইতেছি তো আপনার এটা মানুষ রাখছে সৌভাগ্য।
খা খা।
এই ভাই, এই করেন কি ভাই?
হুম
কেন?
আয় রে ভাই, আপনি খাইছেন?
হুম
ওরে ভাই, আমার বাপ বয়স্ক মানুষ, লড়তে চড়তে পারে না, বহুমূত্র রোগের রুগী। এখন ঘটনা হয়েছে, ডাক্তারে কইছে প্রস্রাব পরীক্ষা করতে হইব। তো শেষে আমি বোতলে ভরে আমার বাপের প্রস্রাব লয়ে যেতেছি ল্যাবে বহুমূত্র পরীক্ষার চিকিৎসা করার জন্য। এগুলো আমার বাপের প্রস্রাব।
সি সি সি, হালার ভালা খাইছে রে।
এই ভাই, আপনি করলেন কি?
এই
আমার বাপের প্রস্রাব তো শেষ করছেন, শেষ করছেন।
হ্যাঁ এই গাধার বাচ্চা, তোর মুখে মারলে কেন বেচার বাপের প্রস্রাব? আমি একজন রাজনীতিবিদ। এই ভাই, এই ছোট লোকের বাচ্চা, ঘটকের বাচ্চা আপনার বাপের মুখ খাইছে, এর বিচার হবে এই দেশে, এই মাটিতে ওর বিচার হবে। আমি রাজনীতিবিদ, আমি স্বতন্ত্র প্রার্থী থেকে দাঁড়াইছি।
আপনি সুস্থ।
আপনি যান ভাই, আপনি যান। এই হালার বলা,
আমি নারী নির্যাতনের মামলা দিব এর বিরুদ্ধে।
নাটকির বউ এনা মুত রাইখা গেছে হালার বালা, এটা পানি মনে করে সব গায়ে।
এই হালার বলা, আল্লাহ সারাইছে, আমি খাই নেই। এই চল চল হালার বলা। একটু দাঁড়াও, তোমার সাথে দুটো কথা বলিনি, কারণ আমার জীবনে প্রথম তুমি আমার স্ত্রী। আমি একজন নেতা, আমি রাজনীতি করি, যে কোনো দলে যোগ দিতে চাই আমাকে নেয় না, নিলেও আমি সেই দলে যাইতে চাই না। কয়েকটা দলেই ছিলাম, মোটামুটি বুঝতে চিন্তা করো আমি সুবিধাবাদী দল। এখন আমার যেহেতু কোনো দলে নিচ্ছে না, আমি স্বতন্ত্র প্রার্থী, বুঝছো? ভাই সব আপনারা আমাকে বলেছেন আমি বিয়ে করি নেই, এখন আমি বিয়ে করেছি, আমার ঘরে আমার স্ত্রী আছে। আশা করি এবারকার নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
তবে ভাই আমি এখন কথা বলি, আমি কিন্তু আপনার মাত্র 3 দিনের বউ।
3 দিনের বউ মানে
আমাকে তো এফডিসি থেকে ভাড়া করে আনছে 3 দিনের জন্য।
এফডিসি থেকে ভাড়া করে আনছে, ওই যে চলচ্চিত্র
হ্যাঁ, চলচ্চিত্র।
যেখানে অভিনয় করে, তুমি অভিনেত্রী, নিশ্চয় তুমি নায়িকা।
আমি অভিনেত্রী।
না, নায়িকা হইতে পারি না, ওই সাইডে ক্যারেক্টার করি, ওই আছে না ওই রাস্তায় দৌড় দিয়া, তারপরে নায়িকার বান্ধবী, ওই শটগুলো দিয়ে আর কি এক্সট্রা কাম।
ও এক্সট্রা অভিনয় করো তুমি, বান্ধবী।
হ্যাঁ,
আচ্ছা, তাও তুমি তো অবশ্যই সতী সাথী, তাই না?
আপনারা কইতে যাবো কে সতী না অসতী? 3 দিনের কাম করতে এসে 3 দিনে কাম করাবেন, তারপরে চলে যাবো। পেমেন্ট পাই গেছে, আর কোনো কথা নেই। বেশি কথা কইলে যাবো কিন্তু
না, তোমার চরিত্র সম্বন্ধে একটু জানতে চাই, মানে তোমার উপরে কোনো
সেটা যায়নি, কোনো কাম নাই।
না, তোমার জীবনে কোনো ঝড় তুফান মানে এগুলা বইছে কিনা?
দুঃখের কথা কি কমু, সিনেমা ইউটিউবে কাজ করতে করতে অনেক ঝড় তুফান তো গেছে।
তোমার উপর ঝড় তুফান গেছে, তার মানে তুমি অসতী। হ্যাঁ, কুকুরের, হ্যাঁ কুকুর কি কাজ করলো ঘটক?
মানে
এ কুত্তা তুই কি কাজ করলি? শেষ পর্যন্ত আমার একটা অসতী মেয়ে আনি ধরাই দিলি আমার গলে।
কি হইলো আপনার? এ ভাই, আল্লাহ, আগুনে দিয়ে পড়ে গেছে। ধরো, এখানে থেকে লাভ নাই, এক্সট্রা কাম করার দরকার নাই, ওর থেকে শুটিং করে গিয়ে তোর টাকা পাবো।